Tripura football অ্যাসোসিয়েশনের উদ্যোগে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সহযোগিতায় কোচদের জন্য Asia Football Confederation C licence diploma certificate কোর্সের আয়োজন করা হয়েছে। আগরতলা উমাকান্ত মাঠে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কোচ এডুকেটর জয়ব্রত ঘোষের তত্ত্বাবধানে 11 দিনের এই কোর্সে প্র্যাকটিক্যাল এবং থিওরি ক্লাসও করানো হবে বলে জানিয়েছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কোর্স এডুকেটর জয়ব্রত ঘোষ। এছাড়াও এদিন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে উপস্থিত ছিলেন ক্যাম্পের কোঅর্ডিনেটর তন্ময় দেববর্মা।
এই এএফসি সি ডিপ্লোমা এই কোর্সটার মধ্যে মূলত যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে কোচদেরকে ট্রেন্ড আপ করা, তারা গিয়ে আগামীতে কী করে বাচ্চাদেরকে শেখাবে। মডার্ন সিস্টেম অফ প্র্যাকটিস যেগুলো আছে, যেগুলো আমরা এখন সারা ভারতবর্ষ যেগুলো ফলো করছি, সেই সিস্টেমগুলো এদের মধ্যে জানিয়ে দেওয়া এবং তাদেরকে সেটাকে কীভাবে করতে হয় সেটাকে দেখিয়ে দেওয়া। তার সাথে আরেকটা জিনিস আছে, কোন বয়সের বাচ্চার জন্য কী ধরনের প্র্যাকটিস হবে সেটাও এখানে তাদেরকে দেখিয়ে দেওয়া হয়। এই সি লাইসেন্স করার পরে তারা 12 থেকে 14 বছর বয়সের বাচ্চাদের জন্য কীভাবে ট্রেনিংটা করবে, কতটা তাদেরকে লোড দেবে, কী প্যাটার্ন অফ প্র্যাকটিস হবে, সেগুলো সব এই সি লাইসেন্সের মধ্যে, সি ডিপ্লোমার মধ্যে শেখানো হয়। তাহলে আমরা যে সারা ভারতবর্ষ যেই সিস্টেমটা নিয়ে এগিয়ে চলবার চেষ্টা করছি, যাতে আমাদের লক্ষ্য যেটা, যে একটা টার্গেট আমাদের, যে আমাদের টিম যাতে ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করতে পারে, সেই লক্ষ্য নিয়েই আমরা তাদেরকে ট্রেন্ড আপ করছি।
আর এখানে যে ট্রেন্ড আপ করছেন, কিছুক্ষণ করলেন আপনি, কিরকম স্কিল দেখলেন কোচদের মধ্যে?
আমরা কিন্তু এখনই জাস্ট প্রথম দিন যা দেখলাম তাতে প্রত্যেকেরই মুভমেন্ট ভালো, উইথ বলের সাথে টাচ আছে অনেকের। আমাদের চাইছি আমরা যে কোচেরাও যাতে অনেকটাই ফিট থাকে, কারণ কোচেরা যদি ফিট না থাকে তাহলে মাঠে গিয়ে ডেমনস্ট্রেশন করতে অনেক সময় অসুবিধা হয়। সেই জন্য কিছু কিছু জিনিস আমাদের আছে যেগুলো আমরা কোচদেরকে এই কদিনের মধ্যে অনেকটা ওয়াকিবহাল করে দেবো যে তাদেরকে কিভাবে করতে হয়। আমার প্রথম যে একটা ইমপ্রেশন যেটা প্রথম, তাতে ভালো লাগলো।
কতজন রয়েছে এখানে কোচ?
24 জন।
কতদিন চলবে? কতদিন চলবে এটা ক্যাম্প?
কোর্সটা পুরো 11 দিনের কোর্স।
স্যার, আপনার ভালো নাম?
আমার নাম জয়ব্রত ঘোষ।
Thank you.